নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে বক্তব্যটা সম্পূর্ণ শুনবেন সাড়ে পাঁচ মিনিটের মতো বক্তব্য তারপরে যদি আমার বক্তব্য শোনার ইচ্ছা থাকে একটু শুনবেন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো কিভাবে শিরদারা সোজা রেখে এই মেয়েদের ব্রিগেড বা মেয়েদের নতুন উইংস তারা যেভাবে এখন প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলছে এটা নজিরবিহীন আগে শুনে নিন মানুষের স্বাস্থ্যই সম্পদ আর স্বাস্থ্য স্বাস্থ্য পরিচালনার ক্ষেত্রে স্বাস্থ্য ঠিক রাখার ক্ষেত্রে কারা দায়িত্ব নেন একজন যোগ্য ডাক্তার আসলে ডাক্তার ডাক্তারকে তো ডাক্তার বলা যায় না তিনি একজন ভগবান মানুষকে মৃত্যুর মুখ থেকে তিনি ফিরিয়ে আনতে পারেন মানুষকে জমের হাত থেকে তিনি ছাড়িয়ে আনতে পারেন আর ডাক্তারিদের প্রথম কর্তব্য কি মানুষের ফার্স্ট মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে আপনাকে আমি এখন গ্যারান্টি নিয়ে বলতে পারি দাসপুর হসপিটালে চলে যান সেইখানে সকালবেলা যে বালতি আর মলটা নিয়ে ফেনা ফিনাইল দেওয়া হয় রুগীর চারপাশের বেডে একশো বছরের চপ তেলের কড়াই ওই থাকে না একদম আমি নিজস্ব চোখে দশ দিনের মধ্যে আমি এই জিনিসটা দেখে এসেছি আর তারপরে যিনি এই রুমটা পরিষ্কার করতে আসছেন সেই মগটা আছে ফাটা মগ অতটুকুই সরকার আমাদের পিছিয়ে গেছে যে 10 টাকার একটা মগ কিনতে বাচ্চা না যদি বলে 10 টাকার মগ নেই একখুনি একখুনি আমি আপনাদের মেলায় নিয়ে যেতে পারি 10 টাকার মগ বিক্রি হচ্ছে সেই মগ দিয়ে যথেষ্ট ভাঙা মগের থেকে অন্তত ভালো জল পোলা যায় সেখানকার বাтуও텐 তো কে জিজ্ঞেসতে বল যিনি

সরকার চলছে আমরা যদি এখন নারীর অধিকার নিয়ে বলতে যাই এই যে দুর্গাপুরের যে ধর্ষণ হয়েছে আজীবনের আজীবন যে কান্ডটা হয়েছে এরপরে এরপরে তিনি স্বাস্থ্য একদম স্বাস্থ্য কেন্দ্রে হয়েছে একটা হসপিটাল হয়েছে তিনি একবার পরিদর্শনে গেছেন আর যিনি বলেন কেন মেয়েটা বাইরে বেরিয়েছেন তাকে আমার একটাই কথা বলেছে যেই বলুক না কেন তিনি কখনো রাত্রে বেলা একা বেরিয়েছেন তার দশটা বডিগার্ড ছিল তার দশটা পরিবার ছিল তিনি বেরিয়েছেন আমাদের পরিবার নেই বলে আমরা কি বেরোতে পারবো না উনি কি এর মাধ্যমে উনি কি এটাই বলতে চাইছেন যে ছেলে মদ খেয়ে নারীর উপর মদ নির্যাতন করে আমরা যে মদ মদের বদলে কাঁচা কাঁচা কাঁচ ওই ভাঙা কাঁচটা নিয়ে সেই ছেলেকে হত্যা করতে পারি আর তাকে হত্যা করার পর তিনি তিনি আবার বলবেন যে ওই মেয়েটা আপনার হত্যা করে দিয়েছে তিনি কিন্তু ওই নির্যাতনের কেসটা ঘুরে দেখবেন না স্বাস্থ্য স্বাস্থ্যবিধানের স্বাস্থ্য বিদানে দাশপুর হসপিটালে আমি এত কেয়ার মানে এত তো पोलीस থেকে মনে পাগল হয়ে গেছি কি মুখে হাসে না মুখ তো হারা ভাত রুতোই যাবে সময় এত সুন্দর আজ যে ফাইনাইটটা দেয়া হচ্ছে এসলো দেখো কোন দাইত্য নেই এমনি তো ভাঙা ঠিক ঠিক আছে তারপর একদম ছাড়িয়ে দিলো ছাড়িয়ে দিলো ওই ফাইনাইটটা বেডের উপরে পড়ছে ওই ফাইনাইটটা বেডের উপরে পড়ছে ওই ওই বেডটাই যে আমাদের সোয়া হচ্ছে লক্ষী মনে কি দূরে চলে যাবে লোকজনীদের আসলে দূরে যাবে এইসবের কেন সংস্কার হবে না যদি রাজ্যের যদি উন্নতি করতেই হয় শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্যক্ষেত্রে যদি সব জায়গায় উন্নতি করতে হয় তাহলে শিক্ষাক্ষেত্রে এত বেকারত্ব কেন এত সুইসাইড করছে কেন যাদের ওরা চাকরি চলে গেছে ওনার কি মূল উদ্দেশ্য কারো প্রাণ নিয়ে নেওয়া ওনার কি মূল উদ্দেশ্য কারো প্রাণ নিয়ে নেওয়া মূল উদ্দেশ্য যোগ্য যোগ্য বিচার করা তিনি যোগ্য অযোগ্য বিচার করতে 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 পরিবারের একটা পরিবারের সাময়িক আয় আয় ব্যয় মানুষের সারা সারা লাইফের একটা কর্তব্য থাকে একজন ছেলে যখন তার থেকে বিচ্ছুত হয়ে যাচ্ছে তার জীবনের ফার্স্ট টার্গেটে তিনি ইনকাম করবেন কিভাবে তিনি সংসার চালাবেন কিন্তু এটা একা নন মা বাবা বউ বাচ্চা সবাই আছে তিনি তো এটা বুঝছেন না যোগ্য অযোগ্য না বিচার করে পুরো প্যানেলটাকে তিনি বাদ করে দিলেন যোগ্য অযোগ্য কেন তিনি বিচার করলেন না তিনি কি পারবেন না নাকি সামনে আনতে চাইছে না পুরো সত্যিটা পুরো সত্যিটা জেনে জেনে গেলে যদি কারো অসুবিধা হয় সেই জন্য তিনি ভাবে করছেন এইখানে আমি একটি মতো হসপিটাল দাসপুর হসপিটালের কথা দেখেছি তাই সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করলাম এইবারে মাননীয় কাজে যদি কথাটা যায় খুব ভালো হয় যে তিনি একটু তিনি একটু পরিদর্শন করে দেখুক বাকি হসপিটাল বাকি নার্সিং হোম এই অবস্থাগুলো কি অবস্থায় রয়েছে

যারা সামনে এগিয়ে আসছে আর মিনমিন করে কোনো কথা বলার বিষয় নেই একেবারে সরাসরি মাননীয়াকে বললেন তাহলে তিনি যখন সুপার স্পেশালিটি হসপিটাল বা বিভিন্ন এই স্বাস্থ্যক্ষেত্রে উন্নতির কথা বলছেন তিনি কেন একবার আসছেন না পর্যবেক্ষণে চিকিৎসার জন্য কেন তিনি উন্নত হসপিটালে যাচ্ছেন একদম সঙ্গত প্রশ্ন এবং যে পরিকাঠামো আজকে আরজিকরের ঘটনা থেকে শুরু করে যোগ্য অযোগ্যর বিষয়ে যেভাবে বললেন এবং একটা মগ নেই একটা ভাঙা মগ এবং যেটা ব্যবহার করছে যে কড়াইটার কথা বলল বলছে যে একশো বছর ধরে যদি চপ ভাজা হয় আপনারা জানেন চপ শিল্পের বিষয় তো সেখানে যে কালো কয়লাকে ফেল করে দেয় সেই রকম সেখানে বর্তমান নিয়ে কাজ করছে একটা মগ মগ নেই বলছে দশ টাকার একটা মগ কেনার ক্ষমতা নেই অথচ মুখে এত বড় বকুনি সুতরাং এর থেকে আর বড় থাপ্পর কিসে হয় বলুন তো আজকে ওই লক্ষ্মীর ভাণ্ডার বা এই স্ত্রী সাথী এই সমস্ত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিশ্চিন্তে বসে থাকে যে হ্যাঁ আমার মহিলাদের ভোটটা একেবারে কুক্ষিগত আছে এবং নিশ্চিন্ত আছে তাহলে ভুল করছেন কারণ আজকে অভিজ্ঞতা থেকে এরা বুঝতে পারছে ওই হাজার টাকা বা এই স্ত্রী সাথী এই সাইকেল এগুলো একটা পরিবারের ভরণ পোষণ নয় আজকে নতুন কর্মসংস্থানের প্রয়োজন আছে আজকে চাকরি বহু জায়গায় শূন্য পদ সেগুলো পূরণ হচ্ছে না পরিষেবা একেবারে ব্যাহত হসপিটালগুলোতে এই যে কল্যাণীর জওহরলাল নেহেরু হসপিটাল বিখ্যাত হসপিটাল বা আমাদের সময় রমরম করে প্রচুর রুগী আসত কোনো অভিযোগ ছিল না আজকে সেখানে এই যে আয়া রাজ আজকে সেখানে থ্রেড কালচার কোনো চিকিৎসা নেই একজন শিক্ষক মারা গেলেন সুতরাং এইটা বড়াই করা যে একশো শতাংশ কাজ হয়ে গেছে এবং তিনি আজকে মন্দির করবেন বলে চিৎকার করে বলছেন যে এর থেকে বড় শিব নাকি আর হবে না এই বিজেপি এবং তৃণমূল যে মুদ্রার এক এরা এক ওরা আজকে মহান ভাগবতের নির্দেশ অনুযায়ী মন্দির মসজিদের লড়াইয়ে রয়েছে বিজেপি এবং তৃণমূল তারা কে কত বড় মন্দির করতে পারবে কত বড় মূর্তি করতে পারবে তাতে নাকি ভগবান চলে আসবে কী অবস্থা বলুন তো সুতরাং এই সমস্ত মহিলারা মহিলা ব্রিগেড চারিদিকে খেপছে জাগছে এবং সাধারণ মানুষ যারা অ্যাপলিটিক্যাল তিতিবিরক্ত অতিষ্ঠ হয়ে রাস্তায় নামছে দুর্গাপুরে দেখলেন যে বিজেপি সেখানে ঘোলা জলে মাছ ধরতে গেছিলো সেখানে একেবারে জনতা সাধারণ জনতা তারা যেভাবে বামেদের পদযাত্রায় পামেলালেন নজিরবিহীন সুতরাং এই সমস্ত প্রতিবেদন আপনাদের দায়িত্বে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন দু হাজার ছাব্বিশ দেখবেন বেঁকে যাবে উড়ে যাবে আমি বারবার বলছি আপনাদের আপনারা যদি একটু সচেষ্ট হন প্রান্তিক শ্রেণীর মানুষ যাদের কাছে অনেক কিছু পৌঁছায় না তাদের কাছে অন্তত এখন ফোনটার দৌলতে অনেক কিছু হয়তো তারা জানতে পারে আপডেটেড থাকতে পারে আপনাদের দায়িত্ব আছে সেগুলো সুতরাং ভালো থাকবেন পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন